এই যে তুমি বারবার চলে যায় বলো ধরো তুমি চলে গেছ খানিকক্ষণ পর ফিরে এসে যদি দেখো কষ্টে ভিজে যাচ্ছে আমার বোন আমার চোখের দিকে তাকিয়ে তুমি কি তখন মুখ লগাতে পারবে বলো পারবে ধরো এসে দেখো যদি হাতে আমার ভিসা রুমাল আর তখনও অপেক্ষায় আমি যাইনি কোথাও যদি বলি এলে কেন চাই না তোমায় চলে যাও যেখানে ছিলে আমাকে না জড়িয়ে ধরে তুমি পারবে বলো পারবে এই যে আমাদের কাছে আসা আমিও আসি আর তুমিও আসো এ কথা তো জানে দর্জনে ভালোবাসা বাসি আছে আসে তোমার আমার এত ভালোবাসা ছেড়ে তুমি কি কোথাও যেতে পারবে বলো যেতে পারবে